So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু চিংড়ি মাছের মালাইকারি, যেটা করবো এই নারকেলের দুধ দিয়ে। তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধ বা পাউডার দুধও ইউজ করতে পারো, বাট নারকেলের দুধটা দিয়ে কিন্তু বেশি টেস্টি হয়। সো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক।
ওকে, সো চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি কিন্তু এখানে 500 চিংড়ি মাছ নিয়েছি। এবার এই চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার এগুলো দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবো।
সো সবার প্রথমে আমি এবার চিংড়িগুলোকে আগে ভেজে নেব। আমি কিন্তু এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি চিংড়িগুলোকে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট 15 সেকেন্ড কি 20 সেকেন্ড ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ির টেস্টটা নষ্ট হয়ে যায়। সো চলো চিংড়িগুলোকে ছেড়ে দিই এবার।
সো তোমাদের জন্য এখানে একটা ছোট্ট টিপস আছে। তোমরা যেই কড়াইতে চিংড়ি মাছটা ভাজবে, চেষ্টা করো ওই কড়াইতে পুরো রেসিপিটা কমপ্লিট করার, কারণ এখানে তোমরা দেখতে পারছো চিংড়ি থেকে কিন্তু অনেকটা পরিমাণে জুস বেরিয়েছে।
ওকে, সো চিংড়িগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে চিংড়িগুলোকে নামিয়ে নেব।
যেমনটা তোমাদের বলেছিলাম, চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ আমি ভাজবো না। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো চিংড়ি মাছগুলো কতটা পরিমাণে জুসি লাগছে। ওকে, সো আমার মনে হচ্ছে আরেকটু তেল লাগবে, তাই এখানে আমি একটু তেল অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু নাও করতে পারো।
এবার এর মধ্যে আমি কিছু বেসিক স্পাইসেস অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারচিনি, আর তার সাথে দিয়ে দেবো এলাচ। এখানে একটা ছোট্ট টিপস, এলাচের মুখটা তোমরা যদি এরকম করে একটু ফাটিয়ে দাও তাহলে কিন্তু এলাচগুলো আর মুখে ফাটবে না। সো আমাদের ফোড়ন দেওয়া কমপ্লিট। এগুলোকে একটু নেড়ে নেব যাতে এর ফ্লেভারটা ভালো করে চলে আসে। এবার আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ বাটা। এই রেসিপিটাতে কিন্তু বেশিরভাগ সব পেস্টই ভালো লাগবে। 5 চামচ। সো টোটাল 5 চামচ কিন্তু আমি ইউজ করেছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে নেব, দেন পেঁয়াজটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না পেঁয়াজের স্মেলটা চলে যায়।
সো এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে তোমাদের দেখিয়ে দেবো নারকেলের দুধটা কীরমভাবে বার করেছি। ওকে, সো চলো, ঠিক এই প্রসেসে কিন্তু নারকেলের দুধটা বের করেছি। ওকে, নারকেলটাকে আগে ভালো করে কুড়িয়ে নিতে হবে, দেন একটা ছাঁকনির মাধ্যমে এরমভাবে নারকেলের দুধটা প্রেস করে করে বের করে নিতে হবে। ওকে,
আচ্ছা, এখানে একটু বলে রাখি, যখন তোমরা দেখবে পেঁয়াজের থেকে কিন্তু অনেকটা ময়েশ্চার কমে গেছে আর পেঁয়াজটা হালকা রেড ব্রাউন কালার হয়ে গেছে, তখনই কিন্তু বুঝতে পারবে পেঁয়াজটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। ঠিক এই স্টেপেই কিন্তু এর মধ্যে অ্যাড করবে টমেটো পেস্ট। সো টমেটোটা যেহেতু পেস্ট করে ইউজ করেছি, তাই খুব বেশি কষানোর দরকার নেই, জাস্ট চেষ্টা করব টমেটোর কাঁচা স্মেলটা চলে যায়। টমেটোটা কুক করা হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
এবার আদা রসুনটাকেও ঠিক একই প্রসেসে একটু কষিয়ে নেব। আচ্ছা, যেহেতু আমি এখানে আদা রসুন ইউজ করেছি তাই একটু জল দিয়ে কষাবো যাতে কোনো পেস্ট পুড়ে বা লেগে না যায়। জাস্ট সামান্য পরিমাণে একটু জল ইউজ করলাম। এবার এটাকে কষাতে থাকবো। একটু কষানোর পর কিন্তু এর মধ্যে যা যা বেসিক স্পাইসেস আছে সেগুলো অ্যাড করব। সো এটাকে প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু বেসিক স্পাইসেস। সো প্রথমেই আমি এখানে ইউজ করব সামান্য পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো।
ওকে, তোমরা কিন্তু এখানে ঝালটা তোমাদের পরিমাণ মতন দিও। দেন এর মধ্যে অ্যাড করেছি নুন, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে একটু কষিয়ে নেব।
মশলাগুলো অ্যাড করার পর একটু কিন্তু জল ইউজ করতে হবে, কারণ মশলা কিন্তু অনেকটা পরিমাণেই জল সোপ করে নেয়। তাই একটু জল ইউজ করলাম যাতে ঠিক তরকারিটা পুড়ে বা লেগে না যায়।
ও হ্যাঁ, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে পরিমাণগুলো বললাম না, because পরিমাণগুলো আমি ভিডিওতে লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নিও।
আচ্ছা, মশলাটা কিন্তু এদিকে প্রায় কষানো হয়ে গেছে। ঠিক এই স্টেপে এর মধ্যে অ্যাড করব চিংড়ি। চিংড়িটাকে একটু ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব নারকেলের দুধ, যেটা আর কি আমাদের এই রেসিপির শো স্টপার। সো ইউজ করছি নারকেলের দুধ। তার আগে আরেকটা ইম্পর্টেন্ট টিপস, নারকেলের দুধটা ইউজ করার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে।
এবার আমাদের যেটা করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে কিছুক্ষণ কুক করতে দিতে হবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে অ্যাড করব চিনি। চিনিটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এর মধ্যে অ্যাড করা, কারণ malaicurry কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এর মধ্যে অ্যাড করব চিনি।
দেখো, আমি কিন্তু বলছি না যে তোমাদের চিনিটা অ্যাড করতেই হবে, বাট তোমরা যদি চিনিটাকে অ্যাভয়েড করতে চাও সেক্ষেত্রে কিন্তু মালাইকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। এখানে আমি আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি চাও মালাইকারিটাকে আরও ঠিক করতে পারো, বাট এটাই কিন্তু মালাইকারির পারফেক্ট স্ট্রাকচার।
malaicurry কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ ওপর থেকে কি সুন্দর তেল ছেড়েছে, ভীষণই টেস্টি হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব গরম মশলা। তোমরা চাইলে কিন্তু ধনে পাতাও অ্যাড করতে পারো।
তো malaicurry কিন্তু একদম রেডি।
তোমাদের যদি কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হয়ে থাকে দেন ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। অ্যান্ড আমার রিকোয়েস্টে, লাইক আমার সব সাবস্ক্রাইবারদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই একবার হলেও আমার দেখানো প্রসেসে এই রেসিপিটা করার জন্য।
আসলে কি বলতো, চিংড়ি মাছের যে কটা রেসিপি আছে না, তার মধ্যে এই মালাইকারির রেসিপিটা আমার ভীষণ প্রিয়। সো এই মালাইকারিটার কাদের কাদের প্রিয় একটু কমেন্ট করো।
আশা করি তোমাদের এই পুরো প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে দেন ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। আর আমার রিকোয়েস্টে একবার হলেও এই মালাইকারির রেসিপিটা ট্রাই করো। তো ডেফিনেটলি আমাদের চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, দেন ডেফিনেটলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। Thanks for watching.